হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগ নিয়ে কিন্তু আবার এসে পড়েছি। তো আজকে একদম তোমাদের পুজো মণ্ডপ থেকে দেখাবো। তো আজকে হচ্ছে আমাদের পুজো মণ্ডপের এখানে আমরা গেম খেলবো আর অনুষ্ঠান করব। তো এটাই তোমাদের সাথে শেয়ার করব ছোট করে। তো এই দেখো, এখানে কিন্তু আজকে মালা পরানো খেলা হবে, তার জন্য সবাই একটু রিহার্সাল করে নিচ্ছে। আর আমি তোমাদের সাথে শেয়ার করছি আমাদের এই প্যান্ডেলের থিমটা। তো আমাদের এখানে কোনো থিমই নেই, নর্মাল আমরা ছোট করে একটা পুজো করেছি। তো তোমাদের সাথে এটাই শেয়ার করব। সবাই কিন্তু এখানে প্র্যাকটিস করে নিচ্ছে, কারণ এখনও অনেকে আসেনি। তো আস্তে আস্তে দর্শকরাও আসছে দেখার জন্য, পার্টিসিপেট করার জন্য। তো চলো তোমাদের সাথে আজকের ব্লগটা সুন্দর করে শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো। তো আমাদের প্রোগ্রাম কিন্তু শুরু হয়েছিল মোমবাতি প্রতিযোগিতা দিয়েই, যে কে কটা ধরাতে পারে। তো তোমরা দেখতে থাকো।
12টি মোম জ্বালাতে হবে। হবে, হবে।
না রে না, আর তো পারে না। মন আমার নাস্তানাবুদ একজনের হৃদয়। না রে না, কাউ ধার ধারে না। দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে ভালোবাসি।
Shyamolika Ghosh 20টি মোম ধরিয়েছে। সেকেন্ড।
তো আমাদের সেকেন্ড গেমটা কিন্তু ছিল মালা পরানো, কে মালা পরাতে পারে। তো তিনবার চান্স ছিল। তো এখানে দেখতেই পাচ্ছ আমি দাঁড়িয়েছিলাম মডেল হিসাবে, তো আমাকে সবাই মালা পরাচ্ছে। আর আমাদের এই গেমটা ছিল কিন্তু অনেকটাই ইউনিক আর অনেক মজাদার, তোমরা দেখতেই পাচ্ছ।
সাবিত্রী ঘোষ তিনবার। শঙ্করী ঘোষ।
चोरी से चोरी से छुप छुप के मैंने, चोरी से चोरी से छुप छुप के, तिनका तिनका चुन के सपना, सी के सपना एक बनाया। सपने रे सपने रे सपने मेरे सच हो जाना रे, कहीं किसी को न दिख जाए। सपने रे सपने रे सपने मेरे।
তো আমাদের ক্লাবের নাম যেহেতু মাতৃসংঘ, তার জন্য কিন্তু এখানে সমস্ত ক্লাবের সদস্যকে বরণ করে নিচ্ছে, মানে মাদেরকে। তো যেহেতু এবছর মানে বউরাই সবাই মিলে পুজোটা করেছে, মানে মারাই, তো তার জন্য ওদেরকেই সবাই বরণ করে নিচ্ছে। তো তারপরে আমাদের নেক্সট গেম খেলা শুরু হবে, মিউজিক্যাল বল। তো ওটা কিন্তু আমাদের খেলাটা হয়েছিল খুবই মজার। তো জানি না তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না, কারণ আমি খুবই ব্যস্ত ছিলাম, আমাকে সবাই কিন্তু আর কি সাহায্য করছিল ভিডিওগুলো করে দিতে। আর তার আগে কিন্তু হয়ে গেছিলো শার্ট ভাঁজ করা, মহিলাদের জন্য এটা ছিল। তো তো আমার দুঃখের বিষয় একটাই যে হচ্ছে তোমাদের সাথে মিউজিক্যাল বলটা শেয়ার করতে পারলাম না মেয়েদেরটা। তো এখন আমাকে মোমবাতি প্রতিযোগিতায় যেহেতু আমি সেকেন্ড হয়েছি, তার জন্য দিয়ে দিচ্ছে একটা ঝুড়ি। আর যে ফার্স্ট হয়েছিল তারটা তুলতে আর কি, মানে যে আমার ক্যামেরা করেছিল তারটার মধ্যে মানে তুলেই নি, যে ফার্স্ট হয়েছিল তার গিফটটা। তো এখানে যে হলো থার্ড হয়েছে ওটাও দিয়ে দিল। তো এখানে দেখো আরও এক এক করে সবার নাম ডেকে দিচ্ছে আর গিফটগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। তো মেয়েদের কিন্তু অনেকক্ষণ আগেই খেলা হয়ে গিয়েছিল মিউজিক্যাল বল, তো এখন ছেলেদেরটা হচ্ছে। তো আমাদের এই আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করলাম যে আজকে কী কী গিফট পেলাম। তো তোমরা দেখতে থাকো আর আমাদের পাশেই থেকো।